আজ আমি আপনাদেরকে বুঝাবো যে ক্ষেত্রফলটা আসলে কি, বা বিভিন্ন রকম ক্ষেত্রফল নির্ণয় করার সময় আমরা যে লিখি বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ মিলিমিটার অথবা বর্গ কিলোমিটার বা বর্গ ফুট, এই বিষয়গুলো আমরা কেন ব্যবহার করি। দেখুন, আজকে বিষয় হচ্ছে কি ক্ষেত্রফল। আজকে আলোচনার বিষয় হচ্ছে ক্ষেত্রফল। এই যে দেখুন, আমার এখানে দুটি ক্ষেত্র আছে। এটি একটি ক্ষেত্র যার দৈর্ঘ্য আমি ধরে নিলাম, এই ক্ষেত্রটার দৈর্ঘ্য হচ্ছে কত, পাঁচ মিটার ধরে নিলাম, এবং এই এই ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার এবং প্রস্থ হচ্ছে পাঁচ মিটার। এই পাঁচ মিটারকে আমি ছোট ছোট অংশে ভাগ করে ফেলবো। এই এক মিটার, এক মিটার, এক মিটার, এরকম আমি পাঁচ ভাগ করলাম। আবার এইদিকে আমি পাঁচ ভাগ করে ফেললাম। এখন দেখুন, তাহলে আমার এখানে কয়টা বর্গ হয়েছে টোটাল? এই যে আমি এইদিকে পাঁচ ভাগ করে ফেললাম, এইদিকেও পাঁচ ভাগ করলাম, সেক্ষেত্রে আমার প্রত্যেক ভাগের দৈর্ঘ্য কত, এক মিটার করে। আবার এইদিকেও প্রত্যেক ভাগের দৈর্ঘ্য এক মিটার করে। এখন এই যে ক্ষেত্রটা, এটা যদি আমরা যদি দেখি, এটা একটা কি বর্গক্ষেত্র, কারণ তার দৈর্ঘ্য প্রস্থ দুইটাই এখন কি সমান, এটা একটি বর্গক্ষেত্র। এবং এই বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এক মিটার, প্রস্থ এক মিটার। তাহলে এই ছোট্ট অংশটাকে আমরা কি বলতে পারি, এক বর্গ মিটার। এক বর্গ মিটার মানে কি, এক মিটারের একটি বর্গ। তাহলে এরকম আমার এখানে টোটালি কয়টা বর্গ আছে আমরা যদি খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো আমরা এখানে কয়টা বর্গ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। অর্থাৎ এরকম এক মিটারের বর্গ আমার এই যে যে আগে যে ক্ষেত্রটা ছিল পাঁচ মিটার দৈর্ঘ্যের যে ক্ষেত্রটা, এটাকে যখন আমি ছোট ছোট অংশে বিভক্ত করলাম, তখন আমার এখানে কি হইল যে আমার এখানে হলো যে এক মিটারের টোটালি পঁচিশটা বর্গ হইল। তাহলে আমি এই পুরোটাকে কি বলতে পারি, পঁচিশ বর্গ মিটার। পঁচিশ বর্গ মিটার মানে কি, পঁচিশ বর্গ মিটার হচ্ছে এক মিটারের পঁচিশটা বর্গ আমরা রাখলে যে পরিমাণ জায়গা দখল করবে সেটাই হচ্ছে পঁচিশ বর্গ মিটার। এই জন্য ক্ষেত্রফলের সময় আমরা বর্গ শব্দটা ব্যবহার করি, কারণ পরিমাপের ক্ষেত্রে সবচাইতে আদর্শ মান হচ্ছে বা আদর্শ ক্ষেত্র হচ্ছে বর্গ, যার দৈর্ঘ্য প্রস্থ দুটোই সমান। তাহলে আমরা এই যে পঁচিশ বর্গ মিটার, আমরা যদি এখন যদি হিসাব করে দেখি, এই যে দৈর্ঘ্য তার পাঁচ, প্রস্থ পাঁচ, পাঁচের সাথে পাঁচ গুণ করলে কি হয় পঁচিশ। এর জন্য যে কোনো জিনিসের ক্ষেত্রফলের আয়তাকার বর্গ, এগুলোর ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দেখুন পাশে একটা আয়তাকার ক্ষেত্র আছে। এর আগে যেটা ছিল সেটা ছিল বর্গাকার ক্ষেত্র, এখানে আয়তাকার ক্ষেত্র, এখানেও ঠিক একই রকম। এই ক্ষেত্রটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, প্রস্থ হচ্ছে কত? চার। এখন আপনাকে যদি বলা হয় যে এই ক্ষেত্রটা বড় নাকি এই ক্ষেত্রটা বড়, প্রথম ক্ষেত্রটা বড় নাকি দ্বিতীয় ক্ষেত্রটা বড়, এটা আপনারা কিভাবে বুঝবেন? আমরা প্রথমেই দুইটা ক্ষেত্রের দৈর্ঘ্য ক্ষেত্রফল নির্ণয় করে ফেলব। দুইটা ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করলে যে ক্ষেত্রের ক্ষেত্রফলটা বেশি হবে সেই ক্ষেত্রটাই বড়। যেমন প্রথম ক্ষেত্রে আমার ক্ষেত্রফল বের হয়েছে কত? পঁচিশ বর্গ মিটার, অর্থাৎ এক মিটারের বর্গ কয়টা? পঁচিশটা। তেমনিভাবে আমরা যদি এখানে এটা এটা আমাদের যে দ্বিতীয় যে চিত্রটা সেটা যদি ভাগ করি তাহলে কি হবে? এখানে পাঁচ মিটার আমরা এক মিটার করে ভাগ করে ফেললাম, এক এক, প্রত্যেকটা ছোট ছোট পাঁচটা পাঁচটা অংশ আমরা কি করলাম? ভাগ করলাম, এবং প্রত্যেকটা অংশে কি হয়, সরি এখানে দৈর্ঘ্য হচ্ছে কত? ছয়, দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার। তাহলে আমার এখানে কয়টা অংশে বিভক্ত করলাম আমরা? ছয় অংশে বিভক্ত করলাম, এবং প্রস্থ হচ্ছে আমার কত মিটার? চার মিটার। তাহলে এদিকে আমরা চার অংশে বিভক্ত করলাম। দেখুন এই ক্ষেত্রের পরিসীমা বিশ, এই ক্ষেত্রের পরিসীমাটাও বিশ, এবং এখানে দৈর্ঘ্য পাঁচ, এখানে দৈর্ঘ্য এক মিটার বেশি ছয়, আবার এদিকে দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার প্রস্থ, আবার এদিকে প্রস্থের দিকে হচ্ছে এক মিটার কম চার মিটার। এখন কেউ যে কেউ দেখলে মনে করবে এই দুইটা ক্ষেত্র নিশ্চয়ই সমান, যেহেতু তার পরিসীমা সমান, দৈর্ঘ্য প্রায় সমানই, এখানে পাঁচ এখানে ছয়, আবার এখানে এক মিটার বেশি, এই যে এদিকে আসে এক মিটার কম। না, আসলে আমরা এখন দেখব যে আসলে এই দুইটা ক্ষেত্রের মধ্যে কোন ক্ষেত্রটাই সবচাইতে বড়। দেখুন আমরা এদিকে যদি ভাগ করি তাহলে কি হয়, এখানে আমরা টোটালি এই যে প্রথম যে অংশটা এটা দেখুন, এটা দৈর্ঘ্য কত? এক, প্রস্থ এক, তার মানে এই ছোট্ট যে অংশটা এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। এটা দৈর্ঘ্য এক মিটার প্রস্থ এক মিটার, তাহলে এটা কত মিটারের বর্গ? এটা এক মিটারের বর্গ, তাহলে আমরা বলতে পারি এক বর্গ মিটার। তাহলে এরকম কয়টা আছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। তাহলে টোটালি আমার এখানে ছোট ছোট বর্গ কয়টি? চব্বিশটি। তাহলে আমি কি বলতে পারি? চব্বিশ বর্গ মিটার। অর্থাৎ আমার এই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে চব্বিশ বর্গ মিটার। চব্বিশ বর্গ মিটার মানে কি? চব্বিশ বর্গ মিটার মানে হচ্ছে এক মিটারে টোটালি চব্বিশটা বর্গ আমরা একত্র করলে যে পরিমাণ জায়গা দখল করবে সেটা হচ্ছে এই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল।
এখন থেকে আমরা আগে যেমন পড়তাম যে মিটারে মিটারে গুণ করলে বর্গমিটার, আসলে বিষয়টা কিন্তু কেমন না। বিষয়টা হচ্ছে কি, যেমন চব্বিশ বর্গমিটার মানে কি এক মিটারের বর্গ চব্বিশটা। এখন কোনো একটা কোনো একটা জমির বা কোনো একটা স্থানের ক্ষেত্রফল যদি হয় একশো বর্গমিটার, তাহলে একশো বর্গমিটার দ্বারা আপনারা কি বুঝবেন? একশো বর্গমিটার দ্বারা বোঝায় যে এক মিটারের এক মিটারের টোটালি একশোটা বর্গ, এক মিটার এরকম বর্গ কয়টা? একশোটা, যে সকল বর্গের দৈর্ঘ্য এক মিটার।